নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলুন প্রথমে আপনাদের একটা ভিডিও দেখাই। ভিডিওটা আপনারা যদি আগে থেকে জানতে না পারেন এই খবরটা কি, তাহলে আপনাদের মনে হবে মোস্ট ওয়ান্টেড কিছু অপরাধীকে বোধহয় পুলিশ শিয়ালদা আদালত চত্বর থেকে তুলে নিয়ে যাচ্ছে, তাদের ঘাড় ধাক্কা দিয়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, এবং কি কেউ কাউকে শপিং মল থেকে তুলে আনা হচ্ছে, কাউকে রাস্তায় দেখলে তাদের ঢুকিয়ে দেওয়া হচ্ছে। মনে হচ্ছে এরা কোনো গঠিত অন্যায় করেছে। আদতে এরা সব চাকরিহারা যোগ্য শিক্ষক। যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি আজকে এদের চাকরি কেড়ে নিল, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে এদের আটক করা হচ্ছে, এদের গ্রেপ্তার করা হচ্ছে, এদের দিয়ে যাওয়া হচ্ছে লালবাজারে। আজকে চলুন প্রথমে দেখে নিই যে পুলিশের সেই বীরত্ব চাকরিহারা শিক্ষকদের কিভাবে প্রিজন ভ্যানে টেনে টেনে তুলছে।
শিয়ালদা চত্বরের পর এবার কিন্তু ধর্মতলা চত্বর, অর্থাৎ চাকরিহারা শিক্ষকরা তারা তাদের কর্মসূচি একেবারে তারা যখন দেখল যে শিয়ালদা চত্বরে একাধিক পুলিশ কর্মী মোতায়েন, তারপর তারা তাদেরকে জানায়, সাংবাদিককে জানায় শিয়ালদা জমায়েত না করে তারা ধর্মতলায় আসছে চৌরাস্তাতে। আর তারপরেই দেখা যাচ্ছে যে শিয়ালদা চত্বরে একাধিক পুলিশ কর্মী আসেন এবং যাদেরকে শিক্ষিকা বলে বা শিক্ষক বলে চিহ্নিত করছেন তাদেরকে আটক করছেন, ধরে নিয়ে যাচ্ছে। যেমন দেখাবো ডিসি সেন্টার রয়েছে, সেই ছবি দেখাবো আপনাদের। আজকের যে মিছিলের কর্মসূচি ছিল সেই মিছিলকে ঘিরে কিন্তু একেবারে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে কলকাতা জুড়ে।
দিদি, পুলিশ কি বলছে?
আপনাদের কেন আটক করলো?
দিদি, আটক করলো কেন দিদি?
আরো একজনকে
কি জন্য আটক করলো আপনাদের?
দিদি, আপনাদের আটক করা হলো কেন দিদি?
কি বলবেন?
আটক করা হলো কেন দিদি?
আপনারা কি চাকরি হারা?
আপনারা কি চাকরি হারা? আপনারা কি শিক্ষক শিক্ষিকা?
আপনারা অভিযানে এসেছিলেন? কি বলবেন, এভাবে আপনাদেরকে ধরে নিয়ে যাওয়া হলো?
দেখাবো, তল্লাশি করছে চারিদিকে, একেবারে শিয়ালদা চত্বরে কোথায় কোথায় চাকরিহারা শিক্ষকরা থাকতে পারে সেই রকম পরিস্থিতি। একেবারে দেখতে পাচ্ছেন যে ছুটছে, যেখানেই চাকরিহারা শিক্ষকদেরকে দেখতে পাচ্ছেন তাদেরকে আটক করার জন্য তারা কিন্তু ছুটছে। দেখাবো দেখাবো যারা জমায়েত করে আসেন তাদেরকে আটক করার জন্য। দেখাবো এই যে অর্ধনগ্ন মিছিলকে ঘিরে দেখাবো দেখাবো সকলে বাড়াচ্ছেন।
কথা বলবো এখানে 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 রণদীপ শিক্ষিকা, এই যে ধরপাকড় যে পরিস্থিতি, তা কিন্তু সকাল থেকে শিয়ালদা থেকে শুরু করে মুখ দেখাবি, মুখ দেখাবি, মুখ মুখ, অনলি ফর মুখ, অনলি মুখ, অনলি মুখ। তারপর
আপনাদের তো একের পর এক আটক করা হচ্ছে।
কোথায় পালাচ্ছে, কোথায় যাচ্ছে? আর দেখাবো ধর্মতলায় কিন্তু শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু জমায়েত করছেন এবং যান চলাচল বন্ধ করার চেষ্টা করছেন।
আমরা কি করেছি?
আপনাদের কর্মসূচি ছিল, আপনারা
পুলিশ যেখানে যাচ্ছে সেখানে পুলিশ আমাদের বাথরুমে পর্যন্ত চলে যাচ্ছে কেন? কি করেছি আমরা?
মেল করেছিল, আপনাদের তরফ থেকে মেল করা হয়েছিল,
হ্যাঁ, আমাদের তরফ থেকে মেল করা হয়েছিল।
সদুত্তর মিলাচ্ছে, কোনো উত্তর মিলাচ্ছে?
আমরা কোনো সদস্যের অপেক্ষা করছি না।
কি জন্য তুলছেন? কি জন্য বলুন, কি আছে, কি আছে, কি সমস্যা আছে বলুন, আগে বলুন। আরেস্ট ওয়ারেন্ট দেখান।
হাতাহাতি পরিস্থিতি একদম দেখাবো যে বছর পরে হাতাহাতি টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে মহিলা শিক্ষিকাদেরকে। একদমই সে ছবি দেখাবো যে উনি যে উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি হয়েছে, দেখাবো দেখাবো যে এখানে কিন্তু প্রিজন ভ্যান চলে এসছে, তাদেরকে কেটে হিঁচড়ে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। আর শুধু আটকই না, অনেকে গ্রেপ্তারও করা হচ্ছে। যেমন আমরা শিয়ালদা চত্বরে গিয়ে সেটা জানতে পেরেছিলাম, সেখানকার ডিসি ইএসসি তিনি কিন্তু বলেছিলেন যে শুধু আটক নয়, কয়েকজনকে গ্রেপ্তারও করা হচ্ছে। আর দেখাবো সেই আবার ক্যামেরা পার্সন রণদীপ সে ছবি দেখাচ্ছে।
দেখলেন আপনারা চাকরিহারা শিক্ষকদের আজকে এই করুণ পরিণতি। তারা লালবাজারে পর্যন্ত যখন ঢুকছেন তখন তাদের গায়ে, অনেকের গায়ে জামা নেই, তারা গেঞ্জি পরে ঢুকছেন। কারণ তারা ঘোষণা করেছিলেন যে শুক্রবার দিন শিয়ালদা থেকে গান্ধী মূর্তি পর্যন্ত তারা অর্ধনগ্ন হয়ে হাঁটবেন। কারণ এই সরকার শিক্ষা ব্যবস্থাটাকেই উলঙ্গ করে দিয়েছে, নগ্ন করে দিয়েছে, তাই তাদের এই প্রতিবাদ। কিন্তু সরকার দেখছে যে যদি অর্ধনগ্ন হয়ে তারা রাস্তায় নামে তাহলে সারা ভারত কেন, সারা বিশ্ব জুড়ে এর প্রচুর আলোড়ন পড়ে যাবে। ইদানিং যেটা আমরা দেখেছিলাম মণিপুরে, সেই মণিপুরে যখন সেনাবাহিনী আইনের বিরুদ্ধে যেভাবে মণিপুরের মহিলারা পথে নেমেছিলেন সম্পূর্ণ উলঙ্গ হয়ে, এখানেও এরা ভাবছিলেন আজকে যদি এরা অর্ধনগ্ন হয়ে যায় তাহলে যে বিরূপ প্রচার হবে সেটা ঠেকানো দায় হয়ে যাবে। তাই এরা বীর বিক্রমে শিক্ষকরা জমায়েত হওয়ার আগেই তাদের জানি না কি গ্রাউন্ডে তাদের তুলে নেওয়া হলো এবং তাদের কারোর দেখলাম শিক্ষকদের কলার ধরে পর্যন্ত তুলে নেওয়া হচ্ছে, যেন এরা মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। জানি না যে এই শেষ পরিণতি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে, কারণ এখনো বলার সময় আসেনি। হ্যাঁ, আজকে শিক্ষকদের একদিন হয়তো তাদের গ্রেপ্তার করা হলো, কিন্তু এই শিক্ষকেরা ঠিক করেছেন তারা আর পরীক্ষায় বসবেন না, তাহলে তাদের আন্দোলন জারি থাকবে, সে কথা বলাই যায়। এবং সরকার যোগ্য শিক্ষকদের থেকে অযোগ্য শিক্ষকদের অনেক বেশি গুরুত্ব দিচ্ছে, তাদের চাকরি বাঁচানো মনে হচ্ছে সরকারের অন্যতম দায়বদ্ধতা। এবার আসুন একটা আপনাদের উল্টো পিঠের স্টোরি শোনাই। সেটা হচ্ছে Anubrata Mondal. কে এই Anubrata Mondal? যে একটা অডিও কল ভাইরাল হয়ে গেছে, যেই অডিও কলে শোনা যাচ্ছে Anubrata Mondal বোলপুরের আইসিকে হুমকি দিচ্ছেন এবং যে ভাষা উনি ব্যবহার করছেন সভ্য সমাজে ওই ভাষা কিন্তু ব্যবহার করা হয় না। শুধুমাত্র আইসি না, তার আইসির স্ত্রী, আইসির মা, কাউকে তিনি ছেড়ে কথা বলছেন না। কারণ আইসির বলতে পারেন অপরাধ কোট আনকোট, যে বোলপুরে কত সংখ্যক লোক সংখ্যা হয়েছিল সেটা আইসি বলেছে 13,000, সেটা আইসির অপরাধ হয়ে গেছে। আজকে এই ভিডিওটা, এই অডিওটা ভাইরাল। আমি এই অডিওর কিছু অংশ আপনাদের শোনাচ্ছি।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো খানকির ছেলে। বল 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 বল
হ্যালো,
বল খানকি ছেলে বল।
না, আপনি কি বলছেন?
আমি Anubrata Mondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। এ খানকি ছেলে, বল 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 বল।
বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকি ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ খানকি ছেলে, এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকি ছেলেকে বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না, শালা খানকির ছেলে।
13,000
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকির ছেলে কথা বলেছিস, তোর মা খুব ইচ্ছা হচ্ছে রে তোর মাকে আর বউকে। এ খানকি ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাদার চোদ, তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গিয়েছে রে, তোর বউ ন্যাকেট হয়ে গিয়েছিল।
রেড
রাস্তা ধর, রাস্তা। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি Anubrata Mondal বলছি। এই খানকি ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ, একবারে খানকি ছেলে, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, এ বলেছে খানকি ছেলে, এই খানকি ছেলে বলেছে 10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায়, তাই রে খানকি ছেলে,
আমাদের,
তাই তো রে ভুল বললাম।
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ চিতির ভাই, তোর বউকে আমাকে নিয়ে এসেছি, আমার গান মারাইছে মাদার চোত। তোর পরশু ডেপুটেশনে ডেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা খানকে ছেলে, তোর গোষ্ঠী দেবো।
আপনারা শুনলেন সেই অডিও। এই অডিও ভাইরাল হওয়ার পর কিন্তু বহু সময় চলে গেছে, এখনো পর্যন্ত আমরা দেখিনি যে এই Anubrata Mondal এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে। কারণ একমাত্র আনন্দবাজার আমি পোর্টালে দেখলাম অনুব্রত বলেছে যে এই গলা তার নয়, কিন্তু যে আইসি বোলপুরে তিনি কিন্তু একবারও অস্বীকার করেননি যে এই গলা তার নয় বা তাকে হুমকি দেওয়া হয়নি। পুলিশের তরফ থেকেও কিন্তু এখনো পর্যন্ত বলা হয়নি যে এই অডিও বীরভূমের প্রাক্তন জেলা সভাপতি Anubrata Mondal এর নয়। তাহলে আজকে এই শিক্ষকদের মোস্ট ওয়ান্টেড হিসাবে তাদের যেভাবে ধরপকড় করা হচ্ছে, অথচ যাকে ধরার কথা তিনি বহাল তবিয়াতেই কিন্তু এখনো পর্যন্ত, যখনো পর্যন্ত এই প্রতিবেদন করছি তখনও পর্যন্ত কিন্তু তিনি বাড়িতেই বসে আছেন। পুলিশ যে বীর বিক্রম, যে ল অ্যান্ড অর্ডার পরিস্থিতির কথা বলে এই শিক্ষকদের গ্রেপ্তার করছে, সেই পুলিশের বীর বিক্রম বা যে ল অ্যান্ড অর্ডার যারা রক্ষা করে সেই আইসিকে যেভাবে ধমক দেওয়া হচ্ছে, সেখানে পুলিশের বীর বিক্রম, আইনের শাসন, আইন শৃঙ্খলা রক্ষা, সেগুলো ঠিক কোথায় গেল? এবং সেখানে রাজ্য পুলিশের ডিজির নামও কিন্তু ওই অডিওতে উল্লেখ আছে। এবং সেখানে ফোনে অনুব্রত তার মধুর দু কথা চার কথার বাণী শুনিয়ে বলছে যে এই আইসিকে কেন বদল করা হবে না। দেখুন, এই একটা অডিও কিন্তু বহু মুখ খুলে দিয়েছে। প্রথমত, এই অডিও এখনো যেহেতু পুলিশ বলেনি, বিশেষ করে যে আইসি, তিনি এখনো কিন্তু অস্বীকার করেননি এই অডিওটা তার নয়। হ্যাঁ, যে প্রশ্নগুলো উঠে আসছে, আমি এই অডিওর সত্যতা আছে ধরে নিয়েই বলছি, যেহেতু পুলিশের পক্ষ থেকে এখনো না করা হয়নি। বহু প্রশ্ন আজকে কিন্তু জনমানসে তীব্র আকার ধারণ করেছে। এবং এই কথা বলার পর আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেস তার সঙ্গে দূরত্ব বাড়িয়েছে এবং তাকে ক্ষমা চাইতে বলেছে। একই সঙ্গে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে আইসির অভিযোগের ভিত্তিতে। এখন কথা হচ্ছে, শুধু কি মামলা দায়ের আর ক্ষমা প্রার্থনার মধ্যে বিষয়টা আটকে থাকবে, নাকি Anubrata Mondal এর বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে এবং একজন আইসিকে হুমকি দেওয়ার জন্য ওকে গ্রেপ্তার করা হবে এবং কঠোরতম সাজা দেওয়া হবে? কারণ যে ভাষায় উনি বোলপুর থানায় আইসিকে গালাগালি দিয়েছেন, তার মা, তার স্ত্রী, তাদের পর্যন্ত ছেড়ে কথা বলেননি, এরপরেও শুধুমাত্র ক্ষমা প্রার্থনা বা মামলা শুধু দায়ের হলেও কিন্তু জনগণের মধ্যে প্রচুর প্রশ্ন থেকে যাবে। সেটা হচ্ছে যে এখানে কি আইনের শাসকের জন্য এক আইন এবং বিরোধীদের জন্য এক আইন, যেটা বারবার করে ওঠে। দ্বিতীয়ত, মহিলাদের সম্মান কোথায়?
যারা নিয়মিত লক্ষ্মীর ভাণ্ডার থেকে নানা মহিলাদের স্কিম আছে এবং সেটা ঢাকঢোল পেটায়, সেখানে আজকে রাজ্যে মহিলাদের সম্মানটা ঠিক কোথায়? 3 নম্বর, পুলিশের কাছেই তো মানুষ বিচার চাইতে যায়, সেখানে পুলিশকে কার কাছে বিচার চাইবে? পুলিশেই দেখতে পাচ্ছি হুমকির মুখে, পুলিশই কোথায় যাবে সেটা তারা জানে না, হুমকি দেওয়া হচ্ছে। তাহলে সাধারণ মানুষ পুলিশের কাছে গিয়ে কি সুরাহা পারবে? আর যদি সেটা শাসক দলের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তাহলে কি তা এই ঘটনার পর বা ক্রমবর্ধমান চারপাশে যে সমস্ত তারা ঘটনা দেখছেন, কেউ কি সাহস করে পুলিশের কাছে অ্যাটল কোনো অভিযোগ জানাতে যাবে? একেবারেই যাবে না। আর গেলেও পুলিশ কি তা নেবে? একেবারেই নেবে না, যদি না নবান্নের নির্দেশ থাকে যে সেই, কারণ নবান্নের নির্দেশের পরেই কিন্তু এই অভিযোগ দায়ের করা হয়েছে। এতদিন পর্যন্ত আমরা আগে দেখেছিলাম যে এই Anubrata Mondal পুলিশকে বোম মারার কথা বলেছিল মঞ্চ থেকে, তখনও কিন্তু পুলিশ তার বিরুদ্ধে অ্যারেস্ট করেনি, কোনো ব্যবস্থা নেয়নি। সে পুলিশকে সামনে রেখে বলেছিল যে ভেতরে গিয়ে, পুলিশকে ঘড়ি ধরে বলেছিল, আধ ঘন্টা সময় দিয়েছিল, নাহলে ভেতরে গিয়ে জ্বালিয়ে দেবে, এই কথাটাও বলেছিল। তার বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি সেই Anubrata Mondal এর বিরুদ্ধে। এইবার যেহেতু ফোন কল ভাইরাল হয়েছে, সেখানে শুধুমাত্র বিষয়টি কি লোক দেখানোর মধ্যে থাকবে, নাকি তার বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ নেওয়া হবে? কারণ উনি যে কথাগুলো বলেছেন সেটা কোনো সময় রাজনীতির ভাষা হতেই পারে না, সভ্য মানুষের ভাষাই হতে পারে না। এটা একইভাবে তিনি কিন্তু শাসক দলকে সব থেকে বেশি বিড়ম্বনায় ফেলেছেন। আজকে শাসক দলের বিরুদ্ধে অন্যতম অভিযোগ যে দুষ্কৃতীরা মাথা চাড়া দিয়েছে, দুষ্কৃতীরা আজ এখানে তৃণমূলে দুষ্কৃতী আর দুর্নীতি মিলেমিশে একাকার হয়ে গেছে। সেই অনুব্রত মণ্ডলরা আজকে নেতা হয়ে উঠেছেন, যে ভাষায় কথা বলছেন সত্যি ভাবনার বাইরে। একদিকে আমরা দেখতে পাচ্ছি এই শিক্ষকেরা মোস্ট ওয়ান্টেড, তাদের ধরে ধরে জামার কলার ধরে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, কারণ তারা প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার। আর অন্যদিকে যে গরু পাচার কাণ্ডে দীর্ঘদিন ধরে তিহার জেল থেকে ঘুরে এলেন, তিনি এককালে বীরত্বের শিরোপা পেয়েছিলেন, তাকে বাঘ বলে ডাকা হতো। তো বাঘ তো জঙ্গলে থাকে, সেটাই তো, বাঘ তো লোকালয়ে থাকে না। কিন্তু এই অনুব্রত মণ্ডলের মতো লোকেরা আজকে পুরো রাজ্যটাকেই জঙ্গল বানিয়ে ছেড়ে দিয়েছেন।
একদিকে এই শিক্ষকেদের জেলে যেতে হবে, কারণ তারা হকের চাকরি চলে গেছে, তাদের জানেনও না, তারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, কিন্তু দুর্নীতির কারণে তাদের চাকরি হারাতে হয়েছে। তাদের ধরে ধরে প্রিজন ভ্যানে তোলা হবে। বাংলা দেখতে চায় Anubrata Mondal কে কখন প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, সেদিকে চলুন আমরা সবাই তাকিয়ে থাকি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।